হ্যালো গাইজ, আজকে আমরা চলে গেছিলাম গোবরডাঙ্গার কঙ্কনা বিনোদন পার্কে। গিয়া যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, যাইতেছি যাইতেছি, যাইতে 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 চলে এলাম স্টেশনে। একটু নিজেরা দেখা নিলাম। এই যে আমার সঙ্গে আমার নাতি নাতনি দেখছো তো কি সাজছে ঢং করে। আবার আমি একটু সানগ্লাস পরে দিলাম, প্রচণ্ড রোদ তাই সানগ্লাস পরে ক্যাত মারতে মারতেই দেখো আমার বৌমা ফোন কাটতেছে এক মনে। তারপরে চলে এলো আমাকে ট্রেন। ট্রেন আইতেছে, ট্রেন আইতেছে, ট্রেন থেকে নাইমা ও মা দেখে শিব ঠাকুর দর্শন করে নিলাম। তারপরে চলে গেলাম টোটোতে। টোটোতে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, পৌঁছাচ্ছি পৌঁছাচ্ছি, পৌঁছাতে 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 চলে যাচ্ছি। আরে আসেই তো না, আইতে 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 যাও যাইতেছি, এই যে চলে এলাম আমাকে কঙ্কনা বিনোদন পার্ক। যাই ও বাবা, গিয়া দেখি টিকিট কাটতে হইব। আবার টিকিট কাটলাম, 20খানা টাকা নিল, বুঝতে পারছো? এই যে তার টিকিট। তারপরে দেখি কি লেখা I love Gobardanga. বাবা রে বাবা, যাই একটু ক্যাত মেরে ভিডিও বানাইনি, ভিডিও বানাই একটু হাইটটা চললা চারিদিকে দেখা ঘুরা, তারপরে চলে এলাম। বাবারে বাবা, আমি তো প্রথমে ভাবছি এটা আসলে অজগর সাপ, তারপরে দেখি না, এ তো হুদাই মিশা। তারপরে হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি, এই যে বাবা আমার ফাঁকি দিয়ে এই দুজন আবার কখন ভিডিও করে এলেছে দেখিও নাই। তারপরে আবার একটু ক্যাত দিয়েছে, কল আমি একটু হাঁটি, তোরা একটা ভিডিও বানা, সবাই দেখি তোরা বানাস কেমন লাগে আমারে। বানাইতে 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 হাঁটতাছি হাঁটতাছি হাঁটতাছি, ওরে বাবা তাকায় দেখি কি সুন্দর চারিদিকে। এই যে আমার নাতনি দেখছো আবার ঢঙি, জামা পরতে পারে না, শাড়ি পরে ঘুরে বেড়াচ্ছে। এই যে আমার বৌমা, এই যে চারিদিকে দেখি সুন্দর, কি সুন্দর। ও বাবা গিয়া দেখি আইসক্রিম, কি সেই ভাইরাল লোকে যে খাইতেছে অরুণ আইসক্রিম, না খাইলে হয় লোকে কি কইব, যদি আবার ফেরত দিয়ে দেয় আমাকে। তাই আবার একটু অরুণ আইসক্রিম খাইয়া একটু বৈশা ঘুইরা আবার ঘুরতেছি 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 চারিদিকে। সবাই দেখানো যায়, এবার অনেক সমস্যা, বুঝতেই তো পারতেছো। দেখি হাতি, দেখি না এ তো জ্যান্ত না, এ তো এমনি ফলস। তারপরে হাঁটতে হাঁটতে কষ্ট হয়ে গেছে, দুইজন আমার একটু তিনজন আমার বসে নিলাম। বসতে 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 একটু ভিডিও বানাচ্ছি, ঘুরি ফিরি, আবার হাঁটতাছি। ও মা দেখি জিরাফ, জিরাফে দেখি স্লিপার। এবার দেখি দেখতাছি, হাঁটতাছি, হাঁটতে হাঁটতে চলে এলাম আবার গোবরডাঙ্গা স্টেশনে। স্টেশনে আইতাছি, ট্রেন দেখো, ওই দেখতেছো আমাকে ট্রেন আইতাছে বাড়ি নিয়ে জন্য, বড্ড তারা আমাদের দিকে তারা। ট্রেন আইতে আইতে টাইমে এবার উঠে পড়লাম। ট্রেনটা ফাঁকাই ছিল, না থাকলেও বাকি বাড়িতে যাইতেই হইতো। এই যে ঘুরতাছি খাইতাছি। ও মা আমাকে তো আবার জম্মের ফেট, খেয়ে আবার খিদা পেয়ে গেছে, বিস্কুট খাই নিলাম। বিস্কুট খাইতে খাইতে কি চারিদিকে সুন্দর দৃশ্য, দৃশ্য দেখতে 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 চলে এলাম। মিষ্টি নিলাম, মিষ্টি না নিলে তো হইব না, সবার শেষে মিষ্টি। ও বাবা একটু বিরিয়ানিও লই আলি, তাই বিরিয়ানি আনতেছে, দেখতেছো বিরিয়ানি আনতেছে, দেখো মুখে কি হাসি, নিয়ে নিলাম বিরিয়ানি।